নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে হাওয়াইথান হাই স্কুলে একটি নিঃশুল্ক ছানি রোগ শনাক্তকরণ ও চোখের পরীক্ষা শিবির আয়োজিত হয়। ডাক্তার বিকাশ চৌধুরী ও অপটোমেট্রিস্ট অনিমেষ দেবনাথ দ্বারা মোট 120 জন রোগীর চক্ষু পরীক্ষা করা হয় এবং তাদের মধ্যে 24 জনের ছানি রোগ শনাক্ত হয়। এই 24 জন রোগীর বিনামূল্যে অপারেশন আগামী এক সপ্তাহের মধ্যে বিভিন্ন ধাপে চৌধুরী আই হাসপাতালে করা হবে। Youths Against Social Evils ইয়াসি হাওয়াইথাং উপকমিটি এই শিবির আয়োজন মূল ভূমিকা পালন করে। গৌতম কান্তি দাস, রঞ্জন দাস ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। শিবিরের ইনচার্জ প্রিয়ম চৌধুরী চৌধুরী হাসপাতালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন। শিলচর ভ্যালি ভিউ এর পক্ষ থেকে সম্পাদক ডাক্তার অনুপ রায়, গাইডিং লায়ন সঞ্জীব রায়, খায়রুল তালুকদার এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অনুপ রায় ধন্যবাদ জ্ঞাপন করে জানান, এই দুই সংস্থা সম্মিলিতভাবে জিরো ক্যাটারেক্ট মিশন সফল করার জন্য ভবিষ্যতেও তাদের প্রচেষ্টা চালিয়ে যাবে। এই ধরনের আরও খবর পেতে আমাদের NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুককে ফলো করে পাশে থাকুন।
সমগ্র বিশ্বে Lions club international যেভাবে কাজ করে যাচ্ছে, অঙ্গ হিসাবে আজকে আমরা এই বরাক উপত্যকার প্রত্যন্ত অঞ্চলে মিজোরাম বর্ডারে এসেছি। তো আমরা ভিশন ও মিশন আমাদের ক্লিয়ার, স্পেসিফিক যে আমরা জিরো ক্যাটারেক্টকে 100% ইমপ্লিমেন্ট করবো সমাজে। তাই আমরা আজকে এক ধাপ এগিয়ে গেছি। আজকে যে 24 জন পেশেন্ট ক্যাটারেক্ট ধরা পড়েছে, ওদের অপারেশনটা আমাদের গুরুদায়িত্ব, যা Lions Club Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট মিলে করছে এবং অপারেশনটা হবে চৌধুরী আই হসপিটাল শিলচরে। তা আমরা আরেক ধাপ এগিয়ে গেলাম এবং আমরা পরবর্তী দিকে তাকিয়ে আছি যে আরও প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা সেই ক্যাটারেক্টকে জিরো ক্যাটারেক্ট করে আমরা আমাদের দায়িত্ব পালন করব।